মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এমন ৭টি চিরাচরিত অভ্যাস কখনও ছাড়েননি। আসুন দেখি সেই অভ্যাসগুলো কি এবং ইসলাম ও বিজ্ঞান কি বলে সেগুলোর উপকারিতা নিয়ে। ১. সকালে ঘুম থেকে ওঠা, ফজরের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভোরে উঠতেন, তাহাজ্জুদ ও ফজরের সালাত আদায় করতেন। আজকের বিজ্ঞান বলছে সকালবেলা ওঠা মানসিক স্বচ্ছতা, কর্টিসল ব্যালেন্স এবং উৎপাদনশীলতা বাড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালকে বরকতময় করে দাও। ২. স্বল্প আহার গ্রহণ। নবীজি বলতেন, তোমার পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ বাতাসের জন্য রাখো। সায়েন্স বলছে কম খাওয়া শরীরে ইনসুলিন ব্যালেন্স রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণ করে। ৩. ধীরে ধীরে খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দ্রুত বা লোভ করে খাননি। ধীরে খেলে হজম ভালো হয়, ব্রেইন সময় পায় সিগন্যাল দিতে যে তুমি পূর্ণ হয়েছ, ফলে অতিরিক্ত খাওয়া হয় না। ৪. পরিবারের সঙ্গে খাওয়া। প্রিয় নবীজি পরিবার ও সাহাবীদের সঙ্গে বসে খেতেন, গরিবদের সঙ্গে ভাগাভাগি করতেন। আজকে সমাজবিজ্ঞান বলছে একসঙ্গে খাওয়া মানসিক স্বাস্থ্য ভালো রাখে, পরিবারের সম্পর্ক দৃঢ় করে। ৫. তিন শ্বাসে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার শ্বাস নিয়ে পানি পান করতেন। বিজ্ঞান বলছে এতে পানি ধীরে ধীরে শরীরে প্রবেশ করে, যা কিডনি ও হজমের জন্য উপকারী। ৬. রমজান মাসে রোজা রাখা। তিনি জীবনে কোনো রমজানের রোজা বাদ দেননি। আধুনিক গবেষণায় প্রমাণ, ফাস্টিং শরীরকে ডিটক্সিফাই করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। ৭. নামাজ আদায়। নামাজ শুধু আত্মিক প্রশান্তি নয়, বরং এটি একটি দৈনিক শরীরচর্চা। প্রতি রুকু সিজদায় পেশি নড়ে, রক্ত চলাচল বাড়ে, হজমও উন্নত হয়। পাঁচ ওয়াক্ত নামাজ মানে পাঁচবারের যোগব্যায়াম ও ধ্যানের সমন্বয়। এই ৭টি অভ্যাস, তার সুন্নাহ, আমাদের জন্য রহমত। এগুলো শুধু ধর্ম নয়, স্বাস্থ্য, শৃঙ্খলা, আত্মিক ও মানসিক উন্নতির পথ। আপনি যদি সুস্থ, সফল ও শান্ত জীবন চাও, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে ফিরে আসুন।